কোথায় বন্দে?
একই নারদ, কি জন্য করেছো আমায় স্মরণ?
তোমার জন্য আমার শতকোটি প্রণাম। দক্ষরাজ তপস্বী তুষার স্বয়ংবর সভার আয়োজন, সেখানে আপনাকে কিন্তু আর সেখানে করিবেন গমন।
বেশ, তোমার নিমন্ত্রণ আমি করিলাম গ্রহণ, যথাসময় করিব গমন।
বেশ, তাই যেন হয় যাওয়ার পূর্বে ভগবান সত্য
কল্যাণ হোক।
নারায়ণ। এবার আমি চলে যাবো ওই দক্ষ রাজার কাছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
আজ সতীর স্বয়ংবর সভা, সভা মাঝে আসিবে এক এক করে তেত্রিশ কোটি দেবগণ।
নারায়ণ নারায়ণ। আমি এসে গেছি দক্ষরাজ।
কি দেবর্ষি নারদ, তেত্রিশ দেবগণকে নিমন্ত্রণ।
আর তেত্রিশ কোটি দেবতাকে আমন্ত্রণ করে এসেছি তোমার মহাবাসী। নারায়ণ।
বাহ, চমৎকার, এই চমৎকার, চমৎকার দেবর্ষি নারদ, চমৎকার। আমি দক্ষরাজ, সতী, সতী আমার কন্যা, তার মনোরম রূপবতী বেঁচে নেবে সভা মাঝ।
বেশ, তাই যেন হয়।
এই তাহলে আজ আজ এই স্বয়ংবর সবাই এক এক করে আসবে সকলেই।
বাহ, ওই তো দেবগণ সবাই ছুটে আসছে।
জয় দক্ষরাজের জয়।
একই ব্রহ্মদেব বহুদিন পর আসা আছেন মম সকাশে। লহ লহ মোর সহস্রবার প্রণাম।
কল্যাণ হোক।
আসন গ্রহণ করুন ব্রহ্মদেব, আসন গ্রহণ করুন। দেবগণ,
জয় দক্ষ রাজার জয়, জয় দক্ষ রাজের জয়।
এবং একে গোলকপতি নারায়ণ বহুদিন পর আসিয়াছেন মম সকাশে। লহ লহ মোর সহস্রবার প্রণাম।
কল্যাণ হোক।
আসন গ্রহণ করুন, আসন গ্রহণ করুন।
বেশ।
জয় মহারাজা দক্ষরাজের জয়, জয় মহারাজা দক্ষরাজের জয়।
দেখি দেবগণ, আপনারা এক এক করে সকলে আসা শুরু করে দিয়েছেন এই সভা মাঝে। আসন গ্রহণ করুন, আসন গ্রহণ করুন।
তাই করছি।
জয় মহারাজা দক্ষরাজের জয়, জয় মহারাজা দক্ষরাজের জয়।
আহা, চমৎকার চমৎকার! আজ আমার আজ ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে। দেবগণ, আপনারা আসন গ্রহণ করুন, আসন গ্রহণ করুন।
বেশ, আমি তাই করছি।
সকল দেবগণ স্বয়ংবর সবাই উপস্থিত হয়েছে। এই কে আছিস? মা সতীকে স্বয়ংবর সবাই নিয়ে আয়। স্বয়ংবর সবাই মা সতী তার মনোমতো পতি বেছে নেবে। নিয়ে আয় স্বয়ংবর সবাই।
পিতা,
মা সতী
তব চরণে শতকোটি রইল আমার প্রণাম।
কল্যাণ হোক মা সতী। মা সতী, তুমি তুমি দেখতে পাচ্ছ মা, এই স্বয়ংবর সভা তোমারই কারণে মা।
পিতা,
হ্যাঁ, এই স্বয়ংবর সভা তোমারই কারণে, কারণ আসিয়া আছে দেবগণ, মনোমত পতি তুমি বেছে নেবে এই স্বয়ংবর সভার মাঝে।
পিতা,
আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি মা, এই স্বয়ংবর সভায় যাকে তুমি মল্লদান করিবে তাকে আমি জামাতা বলে আমি স্বীকার করিব।
পিতা,
হ্যাঁ
পিতা, এ কি বললে পিতা? আমার এই মনোমত বর আমাকে খুঁজে নিতে হবে পিতা।
হ্যাঁ, নিশ্চয়ই নিতে হবে।
বেশ, তোমার আদেশ মাথায় নিয়ে আমার বর আমি নিজেই খুঁজে নিচ্ছি। তুমি আমাকে আশীর্বাদ করো পিতা, তুমি আমাকে আশীর্বাদ করো,
মারে,
আমি যেন আমার এই মনোমত বর আমি খুঁজে নিতে পারি পিতা।
নিশ্চয়ই পারবি মা, নিশ্চয়ই পারবি। এই স্বয়ংবর সবাই আসিয়াছে তেত্রিশ কোটি দেবগণ,
পিতা,
মনোমত পতি নিশ্চয়ই নিশ্চয়ই খুঁজে পাবি মা।
বেশ, তাই হবে।
এই তেত্রিশ কোটি দেবতার চরণে শরণাপন্ন হয়ে আমি আমার পতি নির্বাচন করব।
আমার আশীর্বাদ সর্বদাই সাথে রইল। সতী, সভা মাঝে ক্রন্দন কিসের কারণে জানতে পারি নাই?
পিতা, পিতা গো, আমার মনে যে বড় আশা পিতা।
বলো। তোমার মনে বড় আশা। হে তুমি কি বলছো মা, এ তুমি কি বলছো? এমন কি বলে তোমার মনে আশা, বলো।
বেশ, তোমার আদেশ মাথায় নিয়ে আমি আমার দেবতার কাছে চলে যাচ্ছি। আমার পতি আমি নিজেই নির্বাচন করে নেব পিতা।
এই তো, এই তো বড় আনন্দের কথা গো মা।
কেন কেন আমি বারবার আমি ভুলে যাচ্ছি, আমি আমি যে আর সহ্য করতে পারছি না, কিছুতেই সহ্য করতে পারছি না, পারছি না। এবার এবার এই ছেলেকে দিয়ে দেখি দেখি আমি কি করতে পারি। সব ব্যর্থ হয়ে যাচ্ছে। এবার এবার তো আমাকে আমার প্রতি আমাকে নির্বাচন করতে হবে। না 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 না, পিতার আদেশ আমাকে মেনে চলতেই হবে।
মা সতী, কেন কেন বারবার বার মালা নিয়ে কেন কেন ফিরে আসছিস মা? কি মা, কামাই খুলে বল মা, আমায় খুলে বল, বারবার কেন কেন মালা নিয়ে ফিরিস?
পিতা, তোমার আদেশ আমি যে পালন করতে পারছি না পিতা।
পারছো না?
স্বামী ধ্যান, স্বামী জ্ঞান, স্বামী ছাড়া মোর বাঁচিবে না পরাণ। তাই তো তাই তো আমি ইষ্ট দেবতাকে স্মরণ করছি। কোথায় কোথায় বলো ঈশ্বর, তুমি একবার এসে দেখা দাও, দেখা দাও, দেখা দাও।
একই মহারাজ দক্ষরাজ, আমাদেরকে ডেকে করেছো অপমান। আপনার আপনার ঠিক হবে না, এই অপমান করার জন্য আপনার ঠিক হবে না, ঠিক হবে না।
কি এত বড় সাহস!
এ কি দক্ষরাজ, এ কি করলে দক্ষরাজ? আমাদেরকে আমন্ত্রণ করে এটা হলো অপমান। এ কি দক্ষরাজ, আমি তোকে অভিশাপ দিয়ে যাচ্ছি দক্ষরাজ, আমি তোকে অভিশাপ দিয়ে গেলাম।
শতধিক তোকে, শতধিক সতী তোকে, সতী, আমি তোকে কখনোই ক্ষমা করবো না সতী, আমি তোকে কখনোই ক্ষমা করবো না।
নারায়ণ। পিতা,
আমি তোকে নিজ মুখে বলেছিলাম, তেত্রিশ দেবগণ সভা করে বসে আছে, পছন্দ মতো পতিটি নির্বাচন করে নিবি।
পিতা, পিতা।
তুই শেষ পর্যন্ত শ্মশানে ছাই ভস্ম গায়ে মাকে তার গলে মাল্যদান করলি।